আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এই যে স্বল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে পারফেক্ট রসমালাই তৈরি করা যায়। এখানে নিয়েছি গুঁড়ো দুধ, বেকিং পাউডার, ঘি, একটা ডিম। প্রথমে আমরা একটি কাচের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা চামচের সাহায্যে এখানে আমরা এখানে আড়াই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা টেবিল চামচ দিয়ে এক চামচ এটা ঘি দিয়ে দিয়েছি, টেবিল চামচে হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি। তারপর তিনটা উপকরণ মিলে আমরা এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব যেন একদম ঝুরঝুরে হয়ে যায়। তারপর অন্য একটি কাচের বাটিতে আমরা একটি ডিমকে ভেঙে নিব, তারপর এটাকে ফেটিয়ে নিব। তারপর আমরা সেই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে ডিম অ্যাড করে এটাকে মেখে নিব ভালোভাবে, একদম নরমও না, একদম বেশি নরমও না হয়ে যেন না যায়, আবার বেশি শক্তও যেন না হয়ে যায়, এই জিনিসটা খেয়াল করতে হবে। তারপরে এই যে দেখুন, আমরা এটাকে অল্প অল্প করে মিক্স করে দেখছি যেন ডিমটা যেন ওর মধ্যে বেশি পড়ে না যায়। এভাবে সুন্দর করে একদম মসৃণভাবে এটাকে মানে মিক্সচারটা তৈরি করে নিতে হবে। আপনারাও ঠিক এই সেম প্রসেসে মানে একদিকে হাত ঘুরিয়ে এভাবে সুন্দর করে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। এখন আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমরা এটাকে পাঁচ মিনিট দমে রেখে দিব। তারপরে পাঁচ মিনিট পরে আমরা সেগুলোকে হাতে নিয়ে সুন্দর গোল গোল আকৃতি দিয়ে দিব। এই যে দেখুন, এভাবে হাতে নিয়ে চেপে চেপে এটাকে গোল আকৃতি দিয়ে দিব। আপনারা চাইলে এটাকে বড়ও করতে পারেন, আবার ছোট ছোট করতে পারেন, আপনাদের মন মতো আকৃতি দিয়ে নেবেন আপনারা এই ব্যাটারটাকে। আমরা এই যে ছোট বড় আকৃতি দিয়ে দিয়েছি। তারপরে আপনারা একটি পাত্রে গরুর দুধ, তরল দুধ আর চিনি দিয়ে এটাকে জাল করে নেবেন। যখন দেখবেন যে দুধটা হালকা একটু বলক উঠে এসেছে, তখন এর মধ্যে আপনারা দিয়ে দিবেন সেই বানায় রাখা রসমালাইগুলো, তাহলে এটি রেডি হয়ে যাবে। এই যে দেখুন কেমন ফুলে উঠেছে, এই যে তৈরি হয়ে গেছে আমাদের রসমালাই।